হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকে আমি দেখাবো আপনাদের আমাদের বোর্ডিংয়ের অবস্থা। দেখেন, আমাদের বোর্ডিংয়ে এখন অনেকগুলো বাচ্চা আছে, প্রায় আশিটা। একটা মারা গেছে। বোর্ডিং যদি বোর্ডিং ব্যবস্থা যদি খারাপ হতো তাহলে অনেকগুলো বাচ্চা মারা যেত। আমাদের বোর্ডিংয়ের বাচ্চাগুলো এখন তরতাজা, একদম ফ্রেশ, দেখলেই বাচ্চা বোঝা যায়। এই যে খাদ্য দেওয়া আছে। আজকে আমাদের বোর্ডিংয়ের ডেট ডে ফোর, না না ভাই সরি, ডে ফাইভ। আমরা কালকে সিক্স, ডে সিক্সে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করব। কালকে রাত্রে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দেবো মুরগিকে। দেখেন মুরগিগুলো কি সুন্দর, মুরগিগুলো খুব তরতাজা আছে, দেখলেই বোঝা যায়। আমাদের বোর্ডিংয়ে কালকে জায়গা বাড়াতে হবে। বোর্ডিংটা অনেক সুন্দরভাবে আছে, বাচ্চা একটা মরে নেই। দেশি মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা ও সব রকম বাচ্চা নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের পিন কমেন্টে লেখা থাকবে সব কিছু, আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের লোকেশন।